নায়েবে আমির অধ্যাপক মজিবুর রহমান, সাবেক এমপি এর বক্তব্য।
গোটা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, দেশের স্বাধীনতাকে অখণ্ডভাবে ধরে রাখার জন্য চেষ্টা করতে হবে। হয় আমরা বিজয়ী হব, না হয় শহীদ হব। ইসলাম এটাই চায়, শহীদ হয়ে জান্নাতে চলে যাবেন, আর না হয় আমাদের চেষ্টা সফল হবে, আমরা বিজয় লাভ করব ইনশাআল্লাহ। তো আপনি একটা লম্বা সফরে যাবেন, যে সফরের শুরু আছে সফরের শেষ নাই। সে সফরের জন্য কি আমাদের কিছু নিতে হবে না? এই নেওয়ার কয়েকটা পয়েন্ট আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এক নম্বর পয়েন্ট হচ্ছে যেটা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সূরা বাকারার আয়াত দৃষ্টি আকর্ষণ করেছেন, সেখানে তিনি বলেছেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকা মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন, যাও দুনিয়াতে কিছুদিনের জন্য পাঠালাম, আর তোমার কাছে আমার বিধান পাঠাবো। সেই বিধান যখন আসবে, এই বিধানকে যখন মেনে নিবে, দুনিয়াতেও কোনো অশান্তি হবে না, মরার পরে কোনো তোমার দুশ্চিন্তা হবে না। সেই বিধানটার নাম হচ্ছে আল কোরআন। বলেন, আপনাকে সে আল কোরআন বুঝতে, পড়তে, এটাকে মেনে নিতে প্রস্তুত আছেন? আমি গোটা জাতিকে বলতে চাই, কিসের আপনি মোবাইল টিপতে টিপতে সারা রাত কাটিয়ে দেন, জেনা ব্যভিচারের দৃশ্য দেখতে দেখতে আপনি ওখানে কোরআনের অর্থ আছে, কোরআনের অর্থগুলো একটু পড়ে দেখেন, আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে, সার্থক হবে। আসল অর্থ সহ কোরআন নিজের জীবনে, সকলের জীবনে যাতে এটা বাস্তবায়িত হয় সে চেষ্টা করতে হবে। এটার একমাত্র বিধান হচ্ছে জাতীয় সংসদে ইসলামী শিক্ষা ব্যবস্থা কায়েম করতে হবে। ওখান থেকে যদি শিক্ষা ব্যবস্থায় কোরআনের সিলেবাস দেয়, বলেন আপনারা পড়তে পারতেন না? এখানে যাদেরকে বলবেন, যারাই আছেন, আপনারা কি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে কোরআনের কোনো বই পড়তে পেয়েছেন? এখানে কোনো নম্বর পরীক্ষা নেওয়া হয়েছে? আগামী দিনে বাংলাদেশে কোরআন হাদিসকে শিক্ষা ব্যবস্থার মূল উৎস ধরতে হবে এবং এটাকে বাধ্যতামূলক বিষয় হিসাবে পরিগণিত করতে হবে। এটা পরীক্ষা দিয়ে নম্বর দিয়ে পাশ করাইতে হবে। কোরআন হাদিসে তারা যদি পাশ করতে পারে তাহলেই নম্বর পাবে, পাশ করতে পারবে। এটা যদি কিচ্ছু না পারে সব বাতিল হয়ে যাবে। আসলে জ্ঞান একমাত্র আল্লাহ। অমা উতিতুম মিনাল ইলমে ইল্লা কালিলা, আল্লাহ তাআলা ইলমের সামান্য মাত্র দুনিয়াতে দিয়েছেন। অতএব কোরআন হাদিস অর্থসহ বুঝে পড়ার ব্যবস্থা করতে হবে যতদিন না ইসলামী রাষ্ট্র, ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু না হচ্ছে। দ্বিতীয় কাজ করতে হবে, আল্লাহ তাআলা বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে প্রমাণ করতে হবে তুমি যে আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম তারাই যারা নামাজ পড়ে, যারা নামাজ আদায় করে না তারা আল্লাহর গোলাম হতে পারে না, তারা মানুষের গোলাম, শয়তানের গোলাম, হিজবুত শয়তান হিসেবে পরিচিত হবে।
সেই জন্য আসুন আমাদের হিজবুল্লাহ আল্লাহর দলে পরিণত হই। কোরআন সে কথাই বলেছে, হিজবুল শয়তান থেকে, শয়তানি দল থেকে বাঁচতে হবে। বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে সহ অবস্থান করে আমি তাদেরকে আবেদন জানাতে চাই, এমন দল বাংলাদেশে যে ওই দলের লোক থাকলে আমরা যাবই না মিটিংয়ে, আছে না এরকম বলে নাই? পতিত স্বৈরাচারের মুখ থেকে এই কথাগুলো ছিল। প্রিয় ভাইরা, এটা কোনো রাজনীতি হতে পারে না, এটা সভ্য রাজনীতি নয়। অসভ্যদের রাজনীতি হলো অমুকে থাকলে আমি থাকবো না। আপনাকে থাকতে হবে, অন্যায় বলে প্রতিবাদ করতে হবে, ন্যায় হলে আপনাকে সেটাকে সমর্থন দিতে হবে। এটাই হলো সত্যিকার রাজনীতি। আমি বাংলাদেশে সেই সহ অবস্থানের রাজনীতি ফিরে আসার জন্য, ফিরিয়ে আনার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। আর একটি কাজ করতে হবে, সেটি হলো মানুষের উপকার করতে হবে। মানুষ মানুষের জন্য, এই মানুষের উপকার করার জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতে বলবে যে আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি তো আমাকে খেতে দাও নাই, আমি পিপাসার্ত ছিলাম, আমাকে পানি দাও নাই, আমি অসুস্থ ছিলাম, আমার চিকিৎসা করো নাই। মানুষ বলবে যে আল্লাহ তুমি রব্বুল আলামিন, কিভাবে তোমার সেবা করবো? আল্লাহ তাআলা বলবেন তোমার বাড়ির পাশে একজন মানুষ খেতে পায় নাই, না খাওয়া অবস্থায় ছিল, তুমি তাকে খেতে দিলে আমারই সেটা খাওয়া হতো, আমারই সেবা করা হতো। তোমার বাড়ির পাশে একজন অসুস্থ লোক ছিল, তাকে চিকিৎসা দিলে, তার সেবা করলে আমারই সেবা করা হতো। দুস্থ পিপাসার্ত মানুষ ছিল, তার পাশে দাঁড়ালে পরে আমারই সেবা করা হতো। আপনারা কি পারবেন আগামী দিনে বাংলাদেশের আঠারো কোটি মানুষের পাশে দাঁড়াতে? তাদের পাশে দাঁড়িয়ে মানুষের উপকার করার জন্য জামায়াত ইসলামীর সকল কর্মীকে এগিয়ে আসতে হবে। রাজি আছেন আপনারা? ইনশাআল্লাহ। এটা যদি আমরা করতে পারি, বাংলাদেশের জনগণ আপনাদেরকে লুফে নেবে ইনশাআল্লাহ। এখন মানুষের পাশে দাঁড়ানোর মতো কোনো লোক পাওয়া যায় না। আমাদের ডক্টর শফিকুর রহমান ভাই শুরু করেছেন যাত্রা, আপনারা দেখছেন এটা ওনার যাত্রা না, এটা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই যাত্রা। সেজন্য আমি মনে করি আমরা কোরআন হাদিসের এই আইনগুলোকে পড়াশোনা করি, বোঝার চেষ্টা করি এবং দেশে কায়েম করার জন্য আগামী দিন একটা ইসলামী রাষ্ট্র কায়েম হোক, আগামী দিন যাতে ভালোভাবে নির্বাচন হয়, নির্বাচনটা যাতে নিরপেক্ষ নির্বাচন হয় কেয়ারটেকার সরকারের আদলে, সেভাবে সংস্কার করার পরেই যদি নির্বাচনটা হয় তাহলে আশা করা যায় নিরপেক্ষ হবে। আগেরকার জঞ্জাল রেখে নির্বাচন হলে ওই নির্বাচন কি নিরপেক্ষ হওয়ার আশা করা যায়? এই জন্য আমরা বলছি যে সংস্কার করে নির্বাচন হবে। তবে সংস্কারের নামে অযথা সময় ক্ষেপণ করা কোনো সরকারের এটা বৈশিষ্ট্য হতে পারে না। জনগণের আস্থা আসবে যদি সরকার একটা টাইম বলেছে, কিন্তু এটা নড়াচড়া করা একটা ডেট বলছে, এমন একটা ডেট দেওয়া উচিত যেটা আর নড়বে না।
এইটা হলে মানুষের একটা আস্থা আসবে। কি কথা কি বুঝাইতে পারলাম আপনাদের? তা আমরা দাবি করি যে একটা সময় যেটা থেকে মুনাসিব সময় মনে হয় এবং সংস্কার করা যায়, এই সময় দিয়ে যদি আমরা নির্বাচনের ঘোষণা পাই, দেশের জনগণ সরকারকে আস্থায় নিবে, আরও ঐক্যবদ্ধভাবে দেশের কল্যাণের জন্য এগিয়ে আসবে। আর যারা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করার জন্য সিমেন্টেড হয়ে যেতে হবে। কোরআন মাজিদের ভাষায় কান্নাহুম বুনিয়ানুম মারসুস, শিশাঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে দেশের স্বাধীনতাকে অখণ্ডভাবে ধরে রাখার জন্য চেষ্টা করতে হবে। হয় আমরা বিজয়ী হব, না হয় শহীদ হব। ইসলাম এটাই চায়, শহীদ হয়ে জান্নাতে চলে যাবেন, আর না হয় আমাদের চেষ্টা সফল হবে, আমরা বিজয় লাভ করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রমনা থানাকে আমি অভিনন্দন জানাচ্ছি আমাকে কথাগুলো বলার সুযোগ দেওয়ার কারণে। আর আপনারা যারা কষ্ট করে আমার কথাগুলো শুনলেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আগামী দিনে কালকে আমাদের আল্লাহ তাআলার পথে চলে কোরআন সুন্নাহকে বিজয়ী করার এই কাজে সহযোগিতা করার আহ্বান জানিয়ে, একই সাথে কালকে আমাদের জান্নাতুল ফেরদাউসে যাওয়ার আহ্বান জানিয়ে আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন।